shanti varta চ্যানেলে আপনাকে স্বাগত। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি বলবো ভক্ত অভক্ত কি, ভক্ত অভক্তের মধ্যে পার্থক্য কি, ভক্ত কে এবং অভক্ত কে। বিষয়টি অত্যন্ত ইম্পর্টেন্ট। এটা গীতা অনুসারে আমি বলবো, আঠারো পুরাণ অনুসারে বলবো এবং চার বেদ অনুসারে বলবো। ভিডিওটিতে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। দেখুন, গীতার মধ্যে স্পষ্ট লেখা আছে, অর্জুন তুমি যদি আমার ভক্ত হতে চাও তাহলে তোমাকে ওম নাম জপ করতে হবে। সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সকল ধর্মকে তুমি ত্যাগ করো, আমার শরণাপন্ন হও, একমাত্র আমারই ভক্তি করো, আমি তোমাকে এই শশা করা এই মায়া থেকে আমি তোমাকে মুক্ত করিব, তুমি আমার পরমগতি লাভ করিতে পারিবে। এটা ব্রহ্ম অর্জুনকে বলেছে। তাহলে সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ, অর্থাৎ যতগুলি অন্যান্য ধর্মের বিধি আছে, নিয়ম আছে, সবগুলিকে কিন্তু ত্যাগ করতে বলছে, একমাত্র তার শরণে সে যেতে বলছে। আবার অন্যদিকে কি বলছে ওই গীতা জ্ঞানদাতা ভগবান আবার কি বলছে, অর্জুন তুমি যদি এই মায়ার বন্ধন হতে মুক্ত মুক্তি পেতে চাও এবং এই জন্ম মৃত্যু থেকে যদি তুমি মুক্তি পেতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? তাহলে তোমাকে তত্ত্বদর্শী গুরু শরণ নিয়ে তাকে দণ্ডবত প্রণাম করে তার কাছে জ্ঞান নিয়ে সেই পরমাত্মার ভক্তি করতে হবে। তাহলে তুমি এই জন্ম মরণ যে একটা রোগ আমাদের শরীরের মধ্যে লেগে আছে বা আমরা প্রত্যেক মুহূর্তে জন্ম মৃত্যুর অধীন হয়ে আছি, এই রোগটা কাটা সম্ভব হবে। সেই তত্ত্বদর্শী গুরু, সেই সদ্গুরু শরণ নিয়ে যদি আমরা সদ্ভক্তি করি, সেই পরমাত্মার ভক্তি করি, তাহলে আমাদের এই জন্ম মরণ রোগ চিরকালের জন্য কি মিটে যাবে। অর্থাৎ এক কথায় আমরা মোক্ষ প্রাপ্তি হব। তাহলে আপনারা বুঝলেন। এবার আসি ভক্ত এবং অভক্তের পার্থক্যটা কি। দেখুন, একজন ভক্ত সে ভক্ত হতে গেলে যে নিয়মগুলি পালন করতে হয়, সেই নিয়মগুলি যদি সে পুরোপুরি পালন করে তবে সে ভক্ত। একজন পুরোপুরি ভক্ত হতে গেলে ষোলোটা নিয়ম পালন করতে হয়।
ষোলোটা নিয়ম, ধৈর্য, ক্ষমা, দয়া, এই যে এই ধরনের ষোলোটা নিয়ম আমি ছবিটি লাগিয়ে দেব, আপনারা দেখবেন। এই যে ষোলোটা নিয়ম যার মধ্যে বিদ্যমান থাকে এবং যে পালন করে সেই কিন্তু ভক্ত। আমাদের বেঙ্গলে আমি দেখতে পাচ্ছি কিছু কিছু কীর্তনীয় বলছেন যে কোনো কোনো মাছ নাকি নিরামিষ। ওরে বাবা, মাছ আবার নিরামিষ হয়ে গেল। জীব হত্যা মহাপাপ। একজন ভক্ত কোনোদিনই জীব হত্যা করতে পারবে না, জীবকে খেতে পারবে না। আপনার জন্য ভগবান খাদ্য তৈরি করে রেখে দিয়েছে, যেমন ধরুন ধান, গম, ফলমূল, শাকসবজি, বিভিন্ন ধরনের খাবার তোমার জন্য তৈরি করে দিয়েছে ভগবান। তুমি সেগুলো খাও। তুমি মাছ মাংস খাচ্ছ কেন? তুমি জন্তু জানোয়ারকে হত্যা করছো কেন? তা যে জীব জন্তুকে হত্যা করছে এবং খাচ্ছে সে কি করে ভক্ত হয় ভাই? অনেকে বলছে মাছ মাংস খেয়েও শ্রীকৃষ্ণের ভজন করা যায়, হরিনাম করা যায়। আমি কারো নাম বলছি না। সেই ব্যক্তিটাকে আমি প্রশ্ন করতে চাই, ভাই, স্বয়ং যে শ্রীকৃষ্ণ ছিল সে কি মাছ মাংস খেয়ে বড় হয়েছিল? সে কি যশোদার ঘরে মাছ মাংস খেয়েছিল, নাকি ওই দুধ মাখন ঘি খেয়েছিল, না রুটি খেয়েছিল? তারপর স্বয়ং শ্রীকৃষ্ণ যখন মাছ মাংস খায়নি, দারু মদ গাঁজা ভাঙ পান করে নাই, তখন আপনি কি করে পান করেন? আর আপনি ওই মদ মাংস গাঁজা খেয়ে কি করে শ্রীকৃষ্ণের ভক্ত হতে চান? শ্রীকৃষ্ণ তো আপনাকে মানবে না, কারণ উনি নিরামিষ। শ্রীকৃষ্ণের ভক্ত হতে গেলেও সম্পূর্ণরূপে আপনাকে নিরামিষ হতে হবে। তাই ভক্ত এবং অভক্তের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝলেন। যারা মাছ মাংস মৎস্যভোজী, যারা মাংসভোজী, যারা ষোলোটা গুণকে পালন করে না, তারা কখনো ভক্ত নয়। যে ভক্ত সে ষোলোটা গুণ পালন করবে এবং ভগবানের মধ্যে সে নিজেকে সমর্পণ করবে, সে হচ্ছে ভক্ত। এবার যদি বলেন যে মা কালী, মা কালীর ভক্ত অনেক আছে আমাদের বেঙ্গলে, মা কালীর ভক্ত বহু হাজারো হাজারো আছে এবং মন্দিরও হাজারো হাজারো আছে। তো দেখবেন মা কালীর ভক্তরা ওই সবকিছু খাওয়ার চেষ্টা করে, আমি দেখি তো, কিন্তু মা কালী কি সবকিছু খায়? যদি কোনো মূর্খ বলে যে মা কালী রক্ত খায়, দারু খায়, মাংস খায়, এগুলো সম্পূর্ণ ভুল। মা কালী স্বয়ং হচ্ছে বৈষ্ণবী। বৈষ্ণবী কোনোদিন মাছ মাংস খায় না। বৈষ্ণবের প্রথম লক্ষণ হচ্ছে নিরামিষ। যে আমিষ আহারকে ত্যাগ করতে পেরেছে সে হচ্ছে বৈষ্ণব। আর যারা বৈষ্ণবের নাম বৈষ্ণবের নাম ধারণ করে চলেছে, কপালে বড় তিলক, একদম গলায় দশ প্যাচ মালা, হাতে মালা, হ্যাঁ, গেরুয়া বেশভূষা, অথচ মাছ মাংস ছাড়তে পারে নাই, সে ভাই ভক্ত নয়, সে অভক্ত। এই অভক্তর পিছনে যদি আপনি দৌড়ান, আপনি কোনোদিনই শান্তি পাবেন, একশো পার্সেন্ট গ্রাম। আমি অনেক গুরু দেখেছি বেঙ্গলে, তারা ওই শিষ্য বাড়িতে গিয়েও শিষ্যকে বলে মাছ মাংস নিয়ে আসো, বড় মাছ নিয়ে আসো, পাঁঠার মাংস নিয়ে আসো। সে ওই পাঁঠার মাংস দিয়ে সেবা করবে, মাছ দিয়ে সেবা করবে। আরে তুমি কেমন গুরু? তো ওটা গুরু নয়, ওটা গরু। এই যে গরু আর গুরু, ভক্ত অভক্তের মধ্যে আপনারা বুঝবেন। গুরু শব্দের অর্থটা কি? গুরু শব্দের অর্থ হচ্ছে কি? অন্ধকার। রু শব্দের অর্থ হচ্ছে আলো। যে অন্ধকার থেকে আলোর মধ্যে নিয়ে আসে সে হচ্ছে গুরু। তা যে ওই মাছ মাংস খেয়ে আপনাকে দীক্ষা দিল, যা খুশি তাই করতে বলল, সে তো নরকে যাবেই, আর আপনাকে সঙ্গে নরকে নিয়ে চলে। জীব হত্যা মহাপাপ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে স্বামী বিবেকানন্দ এই কথাটা কেন বললেন? তাহলে তিনি বলতে পারতেন যে জীব হত্যা করো, জীব হত্যা করে ভগবানের সেবা করলো, সেবা করো, তাহলে আপনাদের পূর্ণ হবে। কেন তিনি বললেন জীবে প্রেম করে, অর্থাৎ জীবকে যে রক্ষা করে, জীবকে যে ভালোবাসে, সে হচ্ছে জীবপ্রেম। এটা নয় যে জীব হত্যা করে খেয়ে দিয়ে জীবপ্রেম, এটা নয়। এটা আমাদের বেঙ্গলের মধ্যে উল্টা পাঠ করানো হয়। আমি সব দেখি ভিডিওগুলি, এই বড় বড় কীর্তনিয়া বড় বড় আসর করে, সত্তর আশি হাজার টাকার আসর করে, এক লাখের আসর করে, তারা কি দেয়? জনগণের মধ্যে একটা বাঁশ, একটা বাঁশ ঢুকিয়ে দিল, জনগণ তুমি এই বাঁশটা নিয়ে বাড়ি চলে যাও। কানের মধ্যে একটা বাঁশ ঢুকে, কি বাঁশ? একটা অঝরা বাঁশ। ওই কথাগুলি যদি, ওই কীর্তনীয় কথাগুলি যদি আপনি কোনো গ্রন্থের সঙ্গে মিলন করার চেষ্টা করেন, একশোটার মধ্যে আশিটাই ফাউল হয়ে যাবে, ভুল, মিলবে না।
কারণ ওরা নিজের মত অনুসারে বলতেছে, আপনাকে এন্টারটেনমেন্ট করতেছে, আকর্ষিত করতেছে। কথাগুলি যে বলছে সেটা আপনাকে আকর্ষণ করতেছে, যাতে ওনার প্রতি আপনি আকর্ষিত হন। সেটা আমাদের ধর্মগ্রন্থের মধ্যে থাকবে না থাকবে। আর যদি সে সঠিকটা বলার চেষ্টা করে তাহলে হয়তো আপনার মনটা টেঙা হবে। আপনি মাছ মাংস খাচ্ছেন, হরিনাম গাইছেন, দারু খাচ্ছেন, হরিনাম গাইছেন, খুব সুন্দর। যদি আপনি বলেন যে হরিনাম, দারু খেয়ে হরিনাম করা যাবে না, মাছ মাংস খেয়ে হরিনাম করা যাবে না, তুলসী মালা গলায় দিলে মাছ মাংস খাওয়া যাবে না, মুশকিল। সেটা সে বলবে না, সে বলবে তুলসীর মালা গলায় ধারণ করেও মাছ মাংস খাওয়া যায়, এটা তার বক্তব্য, তার ব্যবসা, সে ব্যবসার তাগিদে বলছে। হ্যাঁ, প্রদীপ পাল কীর্তনিয়া বলছে, দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় বলছে, গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী বলছে, আর বড় বড় কীর্তনিয়া যখন বলছে তখন কোনো ব্যাপার না। আপনি খাচ্ছেন দাচ্ছেন, হরিনাম করছেন, আপনার পুণ্য কিন্তু কচি কলা। যেটুকু আপনি পুণ্য অর্জন করছেন তার থেকে দুগুণে পাপ আপনার বেশি হচ্ছে। এই জন্যে বাংলার যারা ভক্ত আছে তারা উদ্ধার হতে পারে না। এগুলো মুখের বল, হরিনামে গাইলে উদ্ধার হবেন, হ্যাঁ নামেই কেবলম, এ সমস্ত সমস্ত মুখের বল, এ সমস্ত হচ্ছে পলিটিক্স। আপনাকে কোনো রকমে একটু লাইনে এনে আপনাকে শোষণ শোষণ করা হবে। বড় বড় কীর্তনগুলো হচ্ছে, এই ফল্লা তোর কিন্তু দুই হাজার টাকা চাঁদা ধরা হচ্ছে রে, ওই প্রদীপ পাল কীর্তনিয়াকে নিয়ে আসা হবে, ওই দীনকৃষ্ণকে নিয়ে আসা হবে, আরো বড় বড় শম্পা গোস্বামীকে নিয়ে আসা হবে, দুই হাজার টাকা কিন্তু দিবি। আরে দিবি তো, হরিনামে তো দিবি, তো উদ্ধার হয়ে যাবি। আপনি তো সেটা ভাবলেন আমি টাকাটা দিলাম হরিনামের জন্য, কিন্তু হরিনামের জায়গায় কি হলো জানেন? হরিনাম হলো না, ওটা হলো বলো হরি বল, বলো হরি বল, অর্থাৎ শ্মশানঘাটে যাত্রার ওটা রাস্তা একটা সাফ হয়ে গেল। আপনি একশো বছর বাঁচবেন তো, তা আপনার ওখান থেকে বিশ বছর ঘাটে গেল, কারণ আপনি পাপ পাপ অর্জন করলেন, সেখানে পয়সাটা দিয়ে পাপ অর্জন করলেন, তার জন্যে বিধাতা আপনার বিশ বছর কমে দিল, শরীরের ভিতরে এত বড় একটা রোগ পয়দা করে দিল, আর রোগের জর্জরিত হয়ে আপনি সেরে ওই ডাক্তারের পিছিয়ে পিছিয়ে ঘুরতে থাকেন। এই হচ্ছে বাংলার অবস্থা। হয়তো আমার কথাগুলি অনেকেরই ভালো লাগে না, অনেকে কমপ্লেন করে, কিন্তু ভাই সত্য কথা বড় তিতা, সত্যকে যে মানার চেষ্টা করে, যে মানে, সে আমার ভিডিওগুলি দেখে। আমি তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আগামীতে আমার ভিডিওগুলি আরও ভালো হবে এবং বেশ সুন্দর হবে, আপনারা ভিডিওগুলি দেখতে থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।